আমরা সবাই জীবনে পরিবর্তন চাই। কেউ চায় ধনী হতে, কেউ চায় সুস্থ হতে, কেউ আবার নিজের স্বপ্ন পূরণ করতে। কিন্তু একটা বড় ভুল করি, আমরা ভাবি বললেই পরিবর্তন আসবে। সত্যিটা হলো, মানুষের পরিবর্তন বলে আসে না, মানুষের পরিবর্তন আসে কাজে। আজ আমি আপনাকে সেই সত্যিটাই মনে করিয়ে দেব যা আপনার জীবন বদলে দিতে পারে। আমরা সবাই প্রায় একটাই ভুল করি, আমরা শুধু বলি, আগামীকাল থেকে পড়াশোনা শুরু করব, পরের মাস থেকে আমি জিমে যাব, একদিন আমি বড় কিছু করব। কিন্তু সমস্যা হলো, আমরা শুধু বলি, কাজ করি না। আমরা পরিবর্তন চাই, কিন্তু তার জন্য কিছু করি না। কথার কোনো দাম নেই যদি কাজ না থাকে। মনে রাখবেন, শুধু বললেই স্বপ্ন পূরণ হয় না, শুধু প্রতিজ্ঞা করলেই জীবন বদলায় না। পরিবর্তন শুরু হয় তখনই যখন আপনি কাজ শুরু করবেন। শুধু স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ হয় না, শুধু লক্ষ্য লিখলে লক্ষ্য অর্জন হয় না। আপনার পরিবর্তন শুরু হয় প্রথম কাজ থেকে। আপনি যখন বই হাতে নেন, তখনই আপনার শিক্ষা শুরু হয়। আপনি যখন সকালে দৌড়তে বের হন, তখনই আপনার শরীর বদলাতে শুরু করে। আপনি যখন একটি নতুন দক্ষতা শিখতে বসেন, তখনই আপনার ভবিষ্যৎ গড়া শুরু হয়। মনে রাখবেন, পরিবর্তনের আসল চাবি হলো কাজ। প্রতিদিন 1 ঘন্টা পড়াশুনো করলে 1 বছর পর আপনি নতুন জ্ঞানী মানুষ হবেন। প্রতিদিন 30 মিনিট এক্সারসাইজ করলে কয়েক মাসেই আপনার শরীর পরিবর্তন আসবে। প্রতিদিন একটু একটু করে সঞ্চয় করলে কয়েক বছরের মধ্যে আর্থিক স্বাধীনতা পাবেন। ছোট ছোট কাজগুলোই মিলে বড় পরিবর্তন তৈরি করে। পরিবর্তন কোনো জাদু নয়, এটা আপনার প্রতিদিনের কাজের ফল।
ইতিহাসে যারা বদলে গেছে, যারা অন্যদের জীবন বদলে দিয়েছে, তারা কেউই শুধু বলে যায়নি, তারা কাজ করেছে। স্টিভ জবস শুধু বলতেন না যে আমি পৃথিবী বদলাবো, তিনি প্রতিদিন অ্যাপেলের জন্য কাজ করেছেন, আইডিয়াকে বাস্তবে রূপ দিয়েছেন। আজ তার নামই বদলে দিয়েছে প্রযুক্তির ইতিহাস। এপিজে আব্দুল কালাম, তিনি যদি শুধু বলতেন আমি বিজ্ঞানী হতে চাই, তাহলে তিনি কখনোই মিসাইল অফ ইন্ডিয়া হতেন না। তিনি দিনরাত পরিশ্রম করেই তিনি দেশকে গর্বিত করেছেন। স্বামী বিবেকানন্দ যদি শুধু বলতেন আমি সমাজ বদলাবো, তাহলে কিছুই হতো না। তিনি কাজে নামেন, দেশ বিদেশে ঘুরে মানুষকে জাগিয়ে তুলেন। তাই আজও তার নাম আমাদের অনুপ্রেরণা দেয়।
এইসব উদাহরণ আমাদের একটা জিনিস শেখায়, পরিবর্তন কথায় আসে না, পরিবর্তন আসে কাজে। এবার ভাবুন নিজের কথা। আপনি কতবার বলছেন, আমি কাল থেকে শুরু করব, সময় হলে করব, একদিন সফল হব। কিন্তু আজ সেই একদিন আসেনি, কারণ পরিবর্তন বলে আসে না, পরিবর্তন আসে কাজে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, প্রতিদিন একটি নতুন অভ্যাস গড়ে তুলবেন। প্রতিদিন আপনার লক্ষ্য পূরণের জন্য অন্তত 30 মিনিট সময় দেবেন। প্রতিদিন নিজেকে গতকালের চেয়ে একটু ভালো করবেন। মনে রাখবেন, আজ যদি আপনি প্রথম পদক্ষেপ নেন, আজ যদি আপনি কাজ শুরু করেন, তবে একদিন আপনি সেই মানুষ হবেন যাকে এক সময় শুধু স্বপ্নে দেখতেন। জীবনের সত্যিটা হলো, পরিবর্তন কোথায় আসে না, পরিবর্তন আসে কাজে। আজ থেকে কাজ শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিন, কারণ আপনার প্রতিটি কাজই আপনাকে নিয়ে যাবে স্বপ্নের কাছাকাছি। মনে রাখবেন, কথা মানুষকে আশা দেয়, কিন্তু কাজ মানুষকে বদলে দেয়। তাই এখনই সিদ্ধান্ত নিন, আপনি কি শুধু বলবেন নাকি কাজ করে সত্যিকারের পরিবর্তন আনবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান এবং নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।